আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় কাটলেট তৈরি করে ফেলেছি। হ্যাঁ, রেস্টুরেন্টের চেয়েও আরও মজার, আরও টেস্টি, খুবই মজাদার ইয়াম্মি কাটলেট। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। চিকেন কাটলেট করব, সেজন্য এখানে 400 গ্রাম চিকেন নিয়েছি, বোনলেস চিকেন। এভাবে ছোট ছোট করে কিউব করে নিয়েছি, কারণ এগুলো এখন আমি ব্লেন্ড করব। একদম পানিটা ঝরিয়ে তারপরে চিকেনটা এভাবে রেখেছি। দু টুকরো পাউরুটি নিয়েছি, একটু পানি দিয়ে ভিজিয়ে পানিটাকে আবার একদম চিপে দেব। ঝালটা যে যেমন পছন্দ করেন। এখানে আর দিয়ে দেব 2 চামচ কাঁচামরিচ কুচি। এখন এই সব কিছু ব্লেন্ড করে নেব। এখানে আর দিয়ে দিব টক দই 3 চামচের মতো। চিকেনের কেমাটা ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ কালো গোলমরিচ গুঁড়ো, 1 চামচ লবণ আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ আদা বাটা। এখানে আদা বাটাটা খুবই কম যাবে। আর দিয়ে দিব 1 পিস লেবুর রস। এখন এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিব 1 চামচের মতো সয়াবিন তেল। চিকেনটা জুসি থাকবে, হার্ড হবে না। খুব ভালোভাবে সব কিছু মাখিয়ে নিয়েছি। সব শেষে আমি আরও দিয়ে দিব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। সব শেষে গোলমরিচ গুঁড়োটা দিলে দেখবেন গোলমরিচের ফ্লেভারটা যখন আমরা কাটলেটটা ভাজবো খুব সুন্দর আসবে। আর দিয়ে দিব 2 চামচের মতো ধনে পাতা কুচি। এখানে চাইলে আপনারা কালার ইউজ করতে পারেন বা ঝাল খেলে আর একটু শুকনো মরিচের গুঁড়ো দিতে পারেন। আমি তো কাঁচামরিচ দিয়েছি, তাহলে কালারটা আর একটু সুন্দর আসবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে, এটা কিন্তু খুব সফট থাকবে। খুব বেশি সফট যদি মনে করেন তাহলে 1 চামচ ব্রেড ক্রাম্বস দিয়ে দিবেন, আর যদি ব্রেড ক্রাম্বস হাতের কাছে না থাকে 1 চামচ ময়দা দিয়ে দিবেন। এখানে ব্রেড ক্রাম্বস নিয়েছি, এটা ঘরে বানানো ব্রেড ক্রাম্বস। আর নিয়েছি দুটো ডিম। ডিম দুটোকে খুব ভালোভাবে ফেটে নেব। যেখানে কাটলেটগুলো তৈরি করব সেখানে কিছুটা ব্রেড ক্রাম্বস একটু ছড়িয়ে দিলাম, কারণ যখন কাটলেটগুলো এখানে রাখবো তখন যেন নিচে লেগে না যায়। কাটলেটগুলো একটু বড় বড়ই হয়। আমি হাতে একটু তেল নিয়ে নিয়েছি যেন হাতে লেগে না যায়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে নেবেন। আমি তো এরকম ডিম্বাকৃতির মতো শেপ করে নিচ্ছি, একটু চাপটা করে। চাইলে ছুরি দিয়ে খুব সুন্দর করে সাইজ করে নিতে পারেন। এই যে সামনে রমজান মাস, ইফতারি আইটেমে খুব ভালো হয় এরকম একটা কাটলেট করলে। আর এছাড়া বিকেলের নাস্তায় তো করলে কোনো কথাই নেই। খুবই সফট, দেখতেই পাচ্ছেন। অবশ্যই কাটলেটটাকে ডাবল কোট করবেন, হাত দিয়ে ধরা যাচ্ছে না যদি ভেঙে যায়, তাই ছুরি নিয়ে নিলাম। এভাবে ব্রেড ক্রাম্বসের সাথে ভালোভাবে মাখিয়ে একটু হার্ড হবে, তখন এই ডিমের মধ্যে দিয়ে দেব। এখন আবার ব্রেড ক্রাম্বসে কোট করে নেব। এভাবে ডাবল কোট করে নিলে হবে কি, খুবই মজা হবে। আর এটা একটু হার্ড হবে চিকেনটা।
একটা কাটলেট আমাদের বানানো হয়ে গিয়েছে। এখন এভাবে বাকি কাটলেটগুলো বানিয়ে নেব। আরেকটা কাটলেট বানিয়ে দেখাচ্ছি। এভাবে যতটুকু পরিমাণ নিয়ে এই ব্রেড ক্রামসের সাথে প্রথমে এভাবে মিশিয়ে নেবেন। এটা খুব সহজ, যতটাই লিকুইড হোক তখন আর সমস্যা হবে না। এভাবে করে তারপরে এভাবে রেখে যতটুকু লম্বা করেন বা সাইজ যেমন করেন ওইভাবে করে এভাবে চেপে ধরলেই দেখবেন আর নিচেও লাগবে না, কাটলেটটা খুব সহজেই হয়ে যাবে। তারপরে আমরা ডিমের ব্রেটারে এটা চুবিয়ে নেব। তারপর আরেকবার আমরা ব্রেড ক্রামসে গড়িয়ে নেব। এটা খুবই সহজ, এভাবে কাটলেটগুলো বানিয়ে নিলে। এখন আর নিচে লেগে যাওয়ার কোনো সমস্যা নেই বা বানাতেও কোনো সমস্যা নেই। এখন আমাদের কাটলেট বানানো শেষ। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। নর্মাল ফ্রিজে এটা মিনিমাম 20 থেকে 25 মিনিট রেখে দেব, যেন এই ব্রেড ক্রামসগুলো বসে যায়। তাহলে আমরা যখন এটা ফ্রাই করব, ব্রেড ক্রামসগুলো তেলে ছাড়লে খুলে যাবে না, বের হয়ে যাবে না। ডিপে না, নর্মাল ফ্রিজে রেখে দেব। এছাড়াও আপনারা এটা চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। যখন খাবেন এর কি নামিয়ে 5 মিনিট নর্মালে রেখে ভেজে নিতে পারেন। 25 মিনিট পর আমরা কাটলেটগুলো নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন এটা ভাজবো। প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পর্যাপ্ত পরিমাণে। কাটলেট ডুবো তেলে ভাজলে ভালো হয়। তেলটা খুব ভালোভাবে গরম হতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এসেছে। এখন আমরা কাটলেটগুলো দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট ওই পাশটা হবে, তারপর উল্টিয়ে দিব, সাথে সাথে উল্টাবো না। এখন আমরা চুলার হিট মিডিয়ামে রেখে দেব।
চুলার হিট এখন মোটেও বাড়াবেন না, কারণ চুলার হিট বাড়িয়ে দিলে কালার চলে আসবে ঠিকই, যেহেতু আমাদের চিকেনটা কাঁচা সেটা কিন্তু ভেতরে হবে না। তাই মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে কাটলেটগুলো ভাজবো, যেন ভিতরে বাইরে সবটাই সুন্দর হয়। তারপরে পছন্দ অনুযায়ী কালার চলে আসলে আমরা এটাকে নামিয়ে নেব। এপিট উপিট উল্টিয়ে পাল্টিয়ে এখন ভেজে নেব। আমরা বাইরে রেস্টুরেন্টে, বড় বড় রেস্টুরেন্টে যে কাটলেট খেয়ে থাকি তার চেয়েও আমি বলবো অনেক ভালো হয়েছে। ওরা এতগুলো উপকরণ দেয় না, 2 থেকে 3টা মশলার উপকরণ দেয়। আমরা তো অনেকগুলো উপকরণ দিয়েছি এবং অনেক চিকেন নিয়েছি। খুব সুন্দর একটা অ্যারোমা চলে এসেছে। চেষ্টা করেছি খুব সহজভাবে এবং perfect taste, perfect flavour, looks নিয়ে কাটলেটগুলো তৈরি করতে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। আমাদের এই কাটলেটগুলো হয়ে গিয়েছে। এইভাবে বাকি কাটলেটগুলো ভেজে নেব। এই প্যানে এখানে একটা ক্যাপসিকামের হাফ আর একটা টমেটোর হাফ এভাবে লম্বা করে কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ একটু বড় করে কেটে নিয়েছি। এই সামান্য তেলেই চালু করে নেব। দিয়ে দিব সামান্য গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিব সামান্য লবণ। জাস্ট 1 মিনিট সতে করে নেব। চুলার হিট একদম হাই হিটে থাকবে। এখানে চাইলে আপনারা 1 চামচ বাটার দিতে পারেন, সেটাও খুব ভালো হয়। এ পর্যায়ে চুলাটা অফ করে দেব। তৈরি হয়ে গেল খুবই মজাদার চিকেন কাটলেট। দেখতেই পাচ্ছেন কতটা সহজেই ঘরে বসেই আমরা রেস্টুরেন্টের চেয়েও বেশি মজার কাটলেট তৈরি করতে পারবো। খুবই অল্প উপকরণ এবং খুবই ঝটপটে হয়, কিন্তু খেতে খুবই মজাদার। ছোট বড় এমন কেউ নেই এটা পছন্দ করে না। খেতে অসম্ভব ভালো হয়। আমি যখন ছোট ছিলাম আমার খুব পছন্দের একটা রেসিপি ছিল এটা। প্রায় মনে হতো প্রতিদিনই খাই, তো এখন তো প্রায় বাচ্চাদের বানিয়ে দেই। সত্যি বলছি খুব ভালো হয়, একদম পারফেক্ট একটা রেসিপি। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করেন, একদম রেস্টুরেন্টের স্বাদে ওই স্টাইলের ওই টেস্ট, আমি বলবো এর চেয়েও মজার কাটলেট তৈরি করতে পারবেন। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। একটা কাটলেট আপনাদের কেটে দেখায় কেমন হয়েছে। এখনো মোটামুটি ভালো গরম, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অনেকটা গরম। কতটা ইয়াম্মি অ্যান্ড ডিলিশিয়াস হয়েছে।